আজকে আলোচনা করব গর্ভবতী হওয়ার শুরুতে শরীরে যা লক্ষণ দেখা দেয়। আচ্ছা, অনেক আপুরা আর কি আমাকে কমেন্ট করে প্রশ্ন করেন যে পিরিয়ডের আগে কি কোনোভাবে বোঝা যায় যে মাসিক হবে নাকি গর্ভধারণ হয়েছে, ঠিক আছে? আসলে এই প্রশ্নটা খুবই একটা কমন প্রশ্ন, আর এর উত্তর জানলেই বোঝা যাবে যে গর্ভবতী হওয়ার শুরুতে শরীরে কি কি লক্ষণ দেখা দিতে পারে। অনেক সময় আমরা ভাবি যে গর্ভবতী হলে শুধু পিরিয়ড মিস হলেই বোঝা যায়, কিন্তু আসলে পিরিয়ড মিস হওয়ার আগেই শরীরে কিছু লক্ষণ দেখা দিতে শুরু করে, যা গর্ভধারণের শুরুর সিগন্যাল হতে পারে। আজকের এই ভিডিওতে জানবেন সেই গুরুত্বপূর্ণ লক্ষণগুলো, যা হয়তো আপনার কাজে লাগবে। হ্যালো বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আপনাদের জানাচ্ছি অনেক স্বাগতম। আর আজকের এই ভিডিওটি যদি আপনার হেল্পফুল লাগে তাহলে একটি লাইক করতেই পারেন, আর কমেন্টে জানাবেন আপনার কি মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। আচ্ছা, প্রেগনেন্সির প্রথমেই মহিলারা যা কমপ্লেন করে তা হলো অস্বাভাবিক ক্লান্তি বা ওই ফাটিগ। আচ্ছা, প্রেগনেন্সির শুরুতে হরমোনের পরিবর্তনের কারণে শরীর অনেকটা দুর্বল আর ক্লান্ত লাগে। সারাদিন কাজ না করলেও হঠাৎ ঘুম পেতে পারে। এটা একটা স্বাভাবিক, এটা প্রেগনেন্সির শুরুতে অনেক মহিলাদের ক্ষেত্রে হয়ে থাকে। আচ্ছা, দ্বিতীয় নাম্বার চেঞ্জেসটা হচ্ছে স্তনে ব্যথা বা টান লাগা, মানে ব্রেস্ট চেঞ্জেস। হরমোনের প্রভাবে স্তনের টান, ভারী লাগা বা ব্যথা হতে পারে বা একটু অসহ্য টাইপের লাগতে পারে। কিছু আপনি জামা পরলেন সেটা একটু ভার ভার বা টান টান হতে পারে। নিপালগুলো ডার্ক হওয়া বা সেন্সিটিভিটি বেড়ে যাওয়া, এই এগুলো হলো প্রেগনেন্সির আর্লি সিমটমস। এখন যে মেইন লক্ষণটা নিয়ে আলোচনা করব সেটা হলো সাদা স্রাবের পরিবর্তন, ডিসচার্জ চেঞ্জ। অনেকেই লক্ষ্য করেন সাদা স্রাব ঘন বা আঠালো হয়ে যাচ্ছে। এটা হরমোনের পরিবর্তনের কারণেও স্বাভাবিক হতে পারে। প্রেগনেন্সির প্রথম দিকের যে আর্লি স্টেজে যে আর কি সাদা স্রাবটা হয় সেটাই সেটা মূলত ওই পাতলা জলের মতো হয়ে থাকে, আর ঘন ঘন আপনার দেখবেন আপনার পেনটি ভিজে ভিজে যাচ্ছে। এটা হলো প্রেগনেন্সির আর্লি সিমটমস, যেটার মধ্যে পাতলা স্রাব যাবে আর সেটার মধ্যে কোনো রকম গন্ধ থাকবে না, কোনো রকম ইচিং থাকবে না। পেটে হালকা টান টান ব্যথা বা ক্র্যাম্পিং। পেটে হালকা টান টান ব্যথা নিয়ে আমি এই ভিডিওটা করে রেখেছি, ডিটেলসে আপনারা জানবেন। ভিডিওটি আই বাটনে পেয়ে যাবেন, ক্লিক করে দেখতে পারেন। আচ্ছা, মাসিকের মতো হালকা ব্যথা বা টান টান লাগতে পারে। হ্যাঁ, এটা একটা স্বাভাবিক, কারণ প্রেগনেন্সির প্রথম দিকে পেটে হালকা ব্যথা বা ক্র্যাম্প হয়। আবার সবার ক্ষেত্রে যে এরকম হবে তা নয়। আমি প্রেগনেন্সি কনসিভ করেছি, কিন্তু আমার কিন্তু সেরকম কিছু হয়নি, তার জন্য এটার এক্সপিরিয়েন্সটা আমি বলতে পারবো না। যাই হোক, অনেক সময় কিন্তু আবার সামান্য বাদামি বা গোলাপি রঙের স্পটিং হতে পারে, যেটাকে আমরা সাধারণত বলে থাকি ইমপ্লান্টেশন ব্লিডিং। এটা নিয়েও আমি কমেন্ট পাই যে পিরিয়ডের পরে আর কি পিরিয়ডের পরে যদি আপনার ওভুলেশনের সময় চলে গেলে বা আবার পিরিয়ড আসার এক সপ্তাহ আগে যদি স্পটিং দেখেন বাদামি বা গোলাপি রঙে, তাহলে এটা হতে হতে পারে ইমপ্লান্টেশন ব্লিডিং। বমি বমি ভাব বা খাবারে অরুচি, নজিয়া, ফুড চেঞ্জেস সকালে বেশি হয়, তবে দিনের যে কোনো সময়ই হতে পারে বমি বমি ভাবটা। অনেক সময় মর্নিং সিকনেস হওয়ার মধ্যে কিন্তু বমি ভাবটা হয়ে থাকে, অনেকের আবার বিকেল দিকেও হয়। প্রিয় খাবারের প্রতি গন্ধেও বিরক্তি আসে আসতে পারে। বা প্রেগনেন্সির আরেকটা লক্ষণ যেটা হচ্ছে সেটা হলো মুড সুইং। হরমোনের ওঠানামার কারণে হঠাৎ মন খারাপ, রাগ বা ইমোশনাল লাগতে পারে, যেটা আপনার মনে হতে পারে আগে তো এরকম হচ্ছে না, কিছু কিছু বিষয়ই হঠাৎ করেই আমার মন খারাপ হচ্ছে, হঠাৎ করেই রাগ হচ্ছে, আবার হঠাৎ করে একটু খুশি হচ্ছে। এগুলো আর কি বিশেষভাবে প্রেগনেন্সির আর্লিতে হয়ে থাকে। আর সাত নাম্বার যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা আমি পিন কমেন্টে করে রেখেছি। স্বাভাবিকভাবে এগুলো হলো গর্ভবতী হওয়ার একদম শুরুর দিকে শরীরে হওয়া কিছু লক্ষণ, তবে সবাই একরকম অনুভব করেন না, কারো ক্ষেত্রে একবারই নাও হতে পারে। তাই যদি আপনার মাসিক মিস হয় তাহলে প্রেগনেন্সি টেস্ট করাই উচিত হবে। আর আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা করি।